আসসালামু আলাইকুম। আজকের রেসিপি পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের তরকারি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে সাদা তেল দিয়ে দিব। তেল গরম হয়ে আসলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি একটু নেড়ে দিয়ে দিয়ে দেব গোটা জিরা। আবারও নেড়ে দিয়ে দিব লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। তারপর দিয়ে দিব রসুন বাটা। আবারও ভালোভাবে নেড়ে পানি দিয়ে দিব। তারপর দিয়ে দিব মাছগুলো। পাঁচ ছয় মিনিট কষানো হয়ে গেলে মাছগুলো তুলে নিব। তারপর দিয়ে দিব আগে থেকে কেটে রাখা বেগুন আলু। আবারও ভালোভাবে নেড়ে নেব। পাঁচ ছয় মিনিট তরকারিটি কষানোর পর পানি দিয়ে দেব। তারপর ভালোভাবে নেড়ে দেব। তরকারি ফুটে আসলে দিয়ে দিব মাছগুলো। এরপর তিন চার মিনিট রান্না করলেই রেডি পুঁটি মাছ দিয়ে আলু বেগুনের তরকারি। খেতে অসম্ভব ভালো ছিল। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না।